বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি সকাল সকাল ইছাপুরে আমার ছেলে ডিস্ট্রিক্ট খেলা হার্ডেলসের। এই যে ছেলে আছে সাথে, দেখতে পাচ্ছ। আমরা যাচ্ছি এখন খেলতে ছেলেকে নিয়ে, ছেলেকে নিয়ে যাচ্ছি, সাথে দেখতে থাকো। এই দেখো, দেখো ভ্যান দাঁড়িয়ে লাস্টে উঠে পড়লাম ট্রেনে। কি করব, ছেলের খেলা টাইম মতন যেতে হবে। এই যে এখন ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ। দাঁড়া, আগে সামনে যাবো না, দেখি দাঁড়া ফোন করে নে। এই যে ট্রেন থেকে আমরা নামলাম, এদিকে আবার ট্রেন যাচ্ছে শিয়ালদার দিকে, ওটা শিয়ালদার দিকে যাচ্ছে। বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। বাবু ওই যে ওরা যাচ্ছে, ওরা নাকি দেখ কেউ আছে ওরা সামনে? না ওই ফুটে না, বললো তো যেই ফুটে নামবো সেই ফুটেই। চলো একটু ফোন করে নাও কাউকে, এত স্কুলে বন্ধু বান্ধব সবাইকে পাচ্ছ না। শেষ পর্যন্ত চলে আসলাম ইছাপুর রাইফেল ফ্যাক্টরি মাঠে। এখানে আমার ছেলে স্পোর্টস দেখতে পাচ্ছ। এখনো একটু আমরা একটু আগেই চলে এসেছি। ওই যে স্পোর্টস দেখতেই পাচ্ছ, ওই যে ক্যাম্পটা ওই সামনে। আর এই দেখো স্টেডিয়াম, এখনো কেউ আসেনি, আমরাই সবার ফার্স্ট চলে এসেছি। ঠিক আছে, সবাই আসুক, নটার থেকে ইভেন্ট আছে, আমরা আটটার মধ্যে ঢুকে গেছি। মাঠটা দেখতে পাচ্ছ, এটা ইছাপুর রাইফেল ফ্যাক্টরির মাঠ। হার্ডেলস খেলা আছে, সব রেডি করছে বাচ্চাদের, দেখতে পাচ্ছ। সবাই চলে এসছে, ওই পাশে ভর্তি লোকজন আছে, সব রেডি করছে এরা। হার্ডেলসের ইয়েগুলো দেখতে পাচ্ছ, হার্ডেলস খেলার এগুলো সব রেডি করছে এরা। আমার ছেলের ফার্স্ট খেলা, আমার ছেলের প্রথম খেলবে ডিস্ট্রিক্টে, প্রথম চান্স পেলো ইছাপুর কাউন্সিল ফ্যাক্টরি রাইফেল ফ্যাক্টরির মাঠে আমি নিয়ে এসেছি ছেলেকে। খেলা হবে যখন সেটাও ভিডিও করব। আমি এখন এখানে বসে আছি গ্যালারিতে।
মাঠে খেলা শেষ হয়ে গেছে, এখানে সব খেলার জামা কাপড় বিক্রি করছে, দেখতে পাচ্ছ জামা কাপড় বিক্রি করছে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। খেলা একমাত্র খেলা শেষ হলো, ছেলের খেলা শেষ হয়ে গেছে। ওই যে ছেলের সামনে, ছেলে ছেলের বন্ধু দেখতে পাচ্ছ। এখন বাড়ির দিকে আমরা যাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। এই দেখো বাড়ির দিকে যাচ্ছি এখন, টোটোতে বসা, আমার ছেলে বসা, বাড়ির দিকে যাচ্ছি খেলে ঠেলে।
এই ধাবাটা
সাথে দেখো ওই ধাবা দেখো এখানে, এটা ইচ্ছাপুরে।
আমাদের আগের স্কুলে ছিল,
হ্যাঁ
মনে হলো আমাদের স্কুলের।
দেখো ট্রেনে উঠে গেছি আমরা, এখন ট্রেনে করে যাচ্ছি, আমি ছেলে দেখতে পাচ্ছ। এখন বাড়ির দিকে আমরা যাচ্ছি, বাড়িতে যাব। ট্রেনে মোটামুটি ভিড়, খুব একটা ভিড় তা না। এখন বাড়ির দিকে যাচ্ছি। এটা পলতা স্টেশন দেখাচ্ছি, আমরা এখন যাচ্ছি যে দেখো
ভাই নেট যা স্লো দিচ্ছে না। হ্যাঁ ইয়েটা এ ভাই তুই পাসওয়ার্ডটা খোল, নেটওয়ার্ক।
বন্ধুরা। খেলে ঠেলে আমি এখন দই বড়া আর ধোসা নিচ্ছি, ধোসাটা দিয়ে যাচ্ছি, মশলা ধোসা এখানে খাচ্ছি। আর ছেলে দই বড়াটা নিয়ে আসছে, ছেলে দই বড়া খাবে, আমি মশলা ধোসা খাচ্ছি। দেখো ঘাগরার মালিক দেখো, ওরে বাবা মালিককে দেখতে পাচ্ছ? এই যে গোবিন্দদা, এই যে ঘাগরা, এখানে সব নানা রকম ঘাগরা, ঘাগরার দোকানে সব রকম পাওয়া যায়। শীত তো শেষ, শীতের পোশাক এখন আর খুব একটা শেষের দিকে, বুঝতেই পারছো। আগে আরো সুন্দর সুন্দর ছিল, এখন শেষের দিকে। হ্যাঁ এই এই দেখো কি সুন্দর জিনিস দেখতে পাচ্ছ ভিডিও, তোমাদেরকে সবই দেখাচ্ছি, কোথায় গেছিলাম তাও দেখাচ্ছি। যাচ্ছি একটা দোকানে ঢুকলাম, ঘাগরার দোকানে। শোপিসগুলো দেখতে পাচ্ছ, কিরকম লাগছে দেখতে বলো, কিরকম লাগছে বলো, তোমরা জানাবে কিরকম লাগছে। তোমাদের যদি কারো পছন্দ হয় এই দোকানটাতে চলে আসবে, ঠিকানা আমি দিয়ে দেবো। সব ঘাগরা ঠাকুরের আসন, এইগুলো গোপালের ঘাগরা, রাধাকৃষ্ণ ধুতি সবই আছে এখানে, নানা রকম সেট। এই দেখো, দেখ কত ঠাকুরের ওড়না দেখো, সব ওড়না ঠাকুরের, ঠাকুরের ধুতি জামা সব রকম সেট আছে এখানে। কি চাই কি সব কিছু পাবে তোমরা এখানে। গোপাল রাধাকৃষ্ণ ঠাকুরের যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। মালিককে দেখছো তো?
মালিক কেউ না, মালিক দাদা।
মালিক কেউ না বলছে, মালিক দাদা, মালিকের ভাই।
বড় বড় আসন পাওয়া যায়।
এই যে বড় বড় আসন আছে, নানা রকম আসন ডিজাইনের, দেখছো আসনের ডিজাইনটা কিরকম হচ্ছে বলো। এই একটা দেখো, এই একটা গোল্ডেন কালারের মধ্যে, কোন আসনটা বেশি ভালো লাগছে দেখে বলো। হ্যাঁ এই যে আসনগুলো দেখতে পাচ্ছ, এই যে ঠাকুরের কম্বলও আছে এখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ ঠাকুরের দেখো গয়না কি নেই এখানে, শুধু ঠাকুরের জিনিস যা নেবে সবই গোপাল রাধাকৃষ্ণ রাধা গোবিন্দ যার যা নেবে। কি সুন্দর দেখো, চূড়ো টুড়ো খুব সুন্দর।
চূড়াগুলো দেখ, এই যে
গোপালের বক্স খাট,
ওই যে দাঁড়া গোপালের বক্স কাটটা দেখাই।
এই বজরংবলির
ওই যে বজরংবলী,
গোপালের বাথটব, বাথটব দেখা, গোপালের বাথটব।
গদা,
এই যে গোপালের বাথটব, এটা গোপালকে স্নান করা, এটা গোপালকে গোপালের বাথটব দেখতে পাচ্ছ।
এটা স্নান করে।
আর এখানে দেখো গোপালের বক্স খাট, এই দেখো সব থেকে সুন্দর দেখো, এটা হচ্ছে বক্স খাট গোপালের।
হুম, ও
গোপালের বক্স খাট দেখতে পাচ্ছ, এটা খুবই সুন্দর।
দোকানের নামটা বলে দাও।
দোকানের নাম,
দোকানের নাম সোফা, এটা
আর এই দেখো গোপালের ইয়ে সব দেখাচ্ছি।
নাম বলে দে, দোকানের নাম বলে দে।
এই যে
এই যে গোপাল দোকানের নাম দেখো, দেখতে পাচ্ছ সাহা ট্রেডার্স।
সাহা ট্রেড।
দেখো
সোদপুরে থাকলে এই দোকানটায় আসতে পারো,
ওখানে বোর্ডে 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 বোর্ডের নাম নাম বোর্ড উপরে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে।
হ্যাঁ উপরে সাইনবোর্ড আছে, সেটাও দেখাচ্ছি।
সোদপুরে বাড়ি থাকলে এই দোকানটায় আসতে পারো।
হ্যাঁ সোদপুরের একটা দোকানে এসেছি, দেখতে পাচ্ছ সবই প্রচুর ড্রেস আছে, ড্রেসের অভাব নেই। এদিকে শোপিসগুলো দেখেছো কি সুন্দর,
এখানে খুচরো পাইকারি সব বিক্রি হয়, পাইকারি।
সব পাইকারি পাওয়া যায় এখানে, সব রকম মাল পাইকারি পাবেন। পাইকারি দোকান এটা একটা, প্রচুর পাইকারি পরিমাণে সব কিছুই পাওয়া যাবে, দেখতে পাচ্ছ। থেকে খেলাধুলা করে ছেলে একবারে চলে এসেছে। রাস্তায় আমরা কিছু কেনাকাটি করলাম, সেটা তো দেখলেই গোপালের ঘাগরার দোকানে। এখন বাড়িতে চলে এসেছি, সব কাজকর্ম সেরে ঠাকুর ঠাকুর দিলাম, সব সারলাম, ছেলেকে খেতে দিলাম, সারাদিন ভাত খেতে পারিনি ঠিক করে খেতে দিলাম। বন্ধুরা ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না, তোমরা ধৈর্য সহকারে দেখো দেশ বিদেশ থেকে, এই জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, আমার সাথে থাকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেউ স্কিপ করবে না বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।